এটি কোনো অনুষ্ঠান বাড়ি বা হোটেল বা রেস্টুরেন্টের রাইস নয়, এটা কিন্তু বাড়িতেই বানিয়ে নিয়েছি একদম পারফেক্টভাবে আর অসাধারণ টেস্টে এই রাইস রেসিপিটি একদমই অল্প সময়ের মধ্যে রেডি করে নিতে পারবেন আপনারাও প্রথমবারে দেখলেই। টমেটো পোলাও অসম্ভব টেস্টি, যেটা ছোট বড় সকলেরই অনেক ভালো লাগবে একবার বানালেই। এই শীতের মরশুমে আপনারা কিন্তু বিরিয়ানি, পোলাও বা ফ্রাইড রাইস ছেড়ে একবার এই টমেটো পোলাওটি বাড়িতে বানিয়ে দেখবেন। সত্যি বলছি, মুখে স্বাদ একদম লেগে থাকবে। তাই অনুরোধ করব আজকে রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলা মন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, টমেটো পোলাও বানানোর জন্য প্রথমে রেডি করে নেব টমেটোর পেস্ট। তার জন্য মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি তিনটে বড় সাইজের কুচনো টমেটো। এখন এই টমেটোর কালারটা যাতে একদম পারফেক্ট রেড থাকে পেস্ট করার পর, তার জন্য দিয়ে নিচ্ছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তো চলুন এখন তৈরি করে নেব একটা পেস্ট। তো বন্ধুরা, সুন্দর করে টমেটোর পেস্ট আমি রেডি করে নিয়েছি। আপনাদের দেখিয়ে দিই, পেস্ট কিন্তু একদম মিহি করে করে নিতে হবে। এরকমভাবে পেস্টটাকে তৈরি করে নেবেন, তাহলেই কিন্তু পারফেক্ট। তো চলুন এখন পেস্ট রেডি হয়ে গেছে, এখন রেডি করে নেব একে একে পোলাওয়ের জন্য সমস্ত উপকরণ। তো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি পোলাওয়ের জন্য মেন উপকরণ বাসমতি রাইস। আর এই রাইসটা আছে এখানে আড়াইশো গ্রাম। আর এই রাইস আমি খুব পরিষ্কার করে চার থেকে পাঁচবার ধুয়ে নিয়েছি। আর তারপর পরিষ্কার জলে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ভিজিয়ে রাখার জন্যই কিন্তু চাল হবে একদম লম্বা লম্বা আর একদমই দানাদার সুন্দর ভাত। তো চলুন এখন চালটাকে সাইডে রেখে রেডি করে নেব পরের উপকরণ। আর এখানে কেটে নেব এখন বেশ কিছু উপকরণ যেগুলো আমি পোলাওয়ের মধ্যে ইউজ করব। তার মধ্যে নিয়ে নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি মনে করেন একদমই নিরামিষের দিন এটা বানিয়ে নেবেন, তাহলে পেঁয়াজ আর রসুনটা একদমই অ্যাড করবেন না, তাতেও কিন্তু খুব খারাপ লাগবে না এই টমেটো পোলাও। এখন নিয়ে নিয়েছি ফ্রেশ ধনে পাতা আর পুদিনা পাতা। ধনে পাতা আর পুদিনা পাতা কিন্তু একদমই মেন উপকরণ দিতেই হবে, কারণ এটা দেওয়ার জন্যই কিন্তু এই পোলাওয়ের স্বাদ হবে আরও এনহ্যান্স। তো চলুন এখন সুন্দর করে কুচিয়ে নিয়েছি পুদিনা আর ধনে পাতা। আর এখন কিন্তু সমস্ত উপকরণ রেডি, তাই চলে যাব মেন রেসিপির দিকে। তো বন্ধুরা, মেন রেসিপিটা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি কড়াই। আর এই কড়াইয়ের মধ্যেই দিয়ে নিচ্ছি বেশ কিছুটা ভেজিটেবল অয়েল।
অয়েলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এখানে তেল গরম হয়ে গেছে, আর এখন এই তেলেই ফোড়নের জন্য দিয়ে নেব বেশ কিছু গোটা গরম মশলা। দিয়ে নিচ্ছি অল্প একটু মৌরি, সাথে দিয়েছি দশ থেকে বারোটা গোলমরিচ, সাথে দিচ্ছি চারটে ছোট এলাচ আর পাঁচটা লং, সাথে দিয়ে নিচ্ছি একটা বড় এলাচ, আর দিয়ে নিচ্ছি দুই টুকরো দারুচিনি, সাথে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে আর দুই টুকরো তেজপাতা। তেলের মধ্যে ফোড়নটা দিয়ে একটু হালকা করে ফোড়নটাকে ভেজে নেব, যাতে ফোড়নের সুন্দর গন্ধটা তেলের মধ্যে ছড়িয়ে যায়। এখন এই তেলের মধ্যেই অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। আর এই পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব যতক্ষণে না পুরোপুরি পেঁয়াজের কালার গোলাপি হচ্ছে। তো এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু একদম গোলাপি কালারের হয়ে গেছে আর পেঁয়াজ রেডি। তাই এই পেঁয়াজের মধ্যেই অ্যাড করে দেব রেডি করে রাখা টমেটো পেস্ট। সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু রেড চিলি পাউডার, দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ। আর এই টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে নিচ্ছি দুই চামচ মতো চিনি। আর এখন সমস্ত মশলা একবার ভালো করে মিক্স করে জাস্ট এক মিনিটের জন্য কুক করে নেব। তো এখানে দেখুন এক মিনিট আমি মশলাটাকে মিক্স করে নিয়েছি। আর এখন এই মশলার মধ্যেই অ্যাড করে দেব কুচিয়ে রাখা ফ্রেশ ধনে পাতা, পুদিনা পাতা, সাথে দিয়ে নিচ্ছি ফ্রেশ কারি পাতা। সাথে ঝালের জন্য দিয়ে নিচ্ছি দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচোনো। আর এখন এই উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফ্রেশ কড়াইশুঁটি, সাথে দিয়ে নিচ্ছি কিছু কাজু আর কিশমিশ। আর কড়াইশুঁটি আর কাজু কিশমিশ ইচ্ছা হলে আপনারা ইউজ করতে পারেন, না হলে দেবেন না। কিন্তু কাজু কিশমিশ আর কড়াইশুঁটির জন্যেই বাচ্চাদের হয়ে উঠবে খুবই ফেভারিট এই রেসিপিটি। একবার ভালো করে মিক্স করে নিলাম। আর সব শেষে এখন দিয়ে নিচ্ছি এক চামচ রসুন আর আদার পেস্ট। আর এখন সমস্ত মশলা খুব ভালো করে দুই থেকে তিন মিনিটের জন্য কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে আদা আর রসুনের।
তো বন্ধুরা, এখানে আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু মশলা একদম রেডি। আর এখন এর মধ্যেই অ্যাড করে দেব জল। আর জলের পরিমাপটা কিন্তু হবে যেটা চালের পরিমাপ তার ডাবল। মানে এই বাটির মাপে আমি এক বাটি চাল দিয়েছি, তাই দিয়ে নেব দুই বাটি জল। আর এখন কভার করে দিয়ে হাই ফ্লেমে জলটাকে খুব ভালো করে বয়েল করে নেব। এখানে দেখুন জলের মধ্যে সুন্দর বয়েল এসে গেছে। আর এখন এর মধ্যেই অ্যাড করে দেব তিরিশ মিনিট ধরে সুন্দর করে ভিজিয়ে রাখা বাসমতি রাইস, যেটা আমি সম্পূর্ণ জলটাকে ঝরিয়ে রেখেছি। আর এখন একবার ঝটপট মিক্স করে নিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে কভার করে সিদ্ধ হতে দেব যতক্ষণে না চালের জল শুকনো হচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু চালের মধ্যে থেকে জল একদম শুকিয়ে এসেছে দেখুন। আর এখন উপর থেকে জাস্ট হালকা হাতে একটু দেখে নেব চালগুলো সিদ্ধ হয়েছে কিনা। এখানে দেখুন চাল কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এইভাবেই কভার করে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। তো বন্ধুরা, পোলাওটাকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখা হয়ে গেছে। আর এখন ঢাকনাটা খুলে জাস্ট দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। এখন কিন্তু সুন্দরভাবে নেড়ে চেড়ে আপনারা দেখতেই পারবেন কতটা ভালো আপনার এই পোলাওয়ের রেসিপিটি হয়েছে। একদমই পারফেক্ট, একটা চালও কিন্তু ভাঙবে না। সমস্ত চালের ভাত যেন একদম বোঝা যাচ্ছে গুনে গুনে। কতটা সুন্দর দেখতে হয়েছে আর এর স্বাদ বুঝতে পারবেন একমাত্র বাড়িতে রেডি করলেই। তাই বলবো অবশ্যই কিন্তু আজকের রেসিপির ভিডিওটি বা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, এই বাসমতির রাইস একদম কিন্তু কুক করার সাথে সাথেই নেড়ে দেখবেন না, তাহলেই কিন্তু সমস্ত চাল একদম ঘেটে যাবে। ঠিক পাঁচ মিনিট বা দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আপনারা যত খুশি নাড়ুন, একদমই কিন্তু চাল একটাও ভাঙবে না। দেখুন কতটা সুন্দর সেট হয়ে গেছে এখন চালগুলো। আর এখন এই পোলাও গরম গরম সার্ভ করে নিতে হবে বাড়ির সকলকে। যদিও এই পোলাও খাওয়ার জন্য কোনো কিছুই প্রয়োজন হয় না, কিন্তু আপনারা চাইলেই যে কোনো জিনিসের সাথে এই পোলাওটাকে সার্ভ করতে পারবেন। তো চলুন, অসম্ভব এই পোলাও কিন্তু সুন্দর করে সার্ভ করে নেব। আর আপনাদেরও বলবো আজকের রেসিপির ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন।
আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।